বিয়ে বাড়ি মানেই কিন্তু ফুচকা। ফুচকা না হলে কিন্তু আজকাল চলেই না, তাই না বলো? আর মেয়েদের তো ফুচকা মাস্ট, লাগবেই লাগবে। তো দেখো একদম বিয়ে বাড়ি আমরা চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা অনেক আনন্দ করেছি, তো এই ভিডিওটাতেও অনেক আনন্দ করব। আর এই ভিডিওটায় গুড্ডি আমরা এত নেচেছি যে গুড্ডির কানের দুলটাই হারিয়ে গেছে, জানো তো বন্ধুরা। মানে এত বড় একটা, আগের ভিডিওতে দেখবে অনেক বড় একটা কানের দুল পড়েছিল, তো সেই কানের দুলটাই আর কি নাচতে নাচতে যে কোথায় হারিয়ে গেল খুঁজেই পাওয়া গেল না। তো যাই হোক, চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আমরা এখানে এখন ফুচকা খাচ্ছি। ফুচকা খেয়ে একদম কফি পকোড়া তো খেতেই হবে, তাই না বলো? কফি পকোড়া ফুচকা এগুলো কিন্তু মাস্ট বিয়েবাড়িতে। আর বিয়েবাড়ি যাওয়া মানেই কিন্তু সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে এগুলোই খাওয়ার জন্য। তো দেখো কত ভিড় যে সবাই একে অপরকে সাহায্য করে খেতেই হবে, মানে লাইন দিয়ে দিয়ে। গুড্ডি খাচ্ছে, আমি খাচ্ছি ফুচকা, এরপরে কফি আর পকোড়া খেয়ে আমরা আনন্দ করতে থাকবো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নাচতে গেলে তো একটু পার্টনার দরকার হয়, তাই না? তো আমার দেওরকে টেনে নিয়ে নাচিয়েছি। তোমরা খেয়াল করো গুড্ডির কানে কিন্তু এখনও <coughs> কানের দুল আছে, কিন্তু শেষের দিকে কিন্তু কানের দুলটা থাকবে না। এখনও অবধি কানের দুলটা ওর কানে আছে, আর শেষের দিকে কিন্তু কানের দুলটা ওর নেই, খালি খালি কানেই কিন্তু ও নেচেছে। আর আমার দেওরকে নাচানোর জন্য এত পটিয়েছি এত পটিয়েছি, গুড্ডি পর্যন্ত বলেছে, কাকা মায়ের সঙ্গে নাচো নাচো, আমিও নাচবো, চলো কাকা নাচো। প্রথমত রাজি হচ্ছিল না, তারপর পালিয়ে চলে গেছিলো। তো দৌড়ে কিভাবে টেনে ধরে এনে নাচ করালাম দেওরকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমরা এখানে দেখো সবাই মিলেমিশে কত আনন্দ করছি, সবাইকে একটু শেয়ার করে দিচ্ছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা দেখো সানার বন্ধু, দেখেছো? এটা সানার বন্ধু, তাই টেনে নিয়ে একটু ওকে ভিডিও করলাম যে আয় সামনে। বন্ধু মানে আমাদেরই আত্মীয় হয়, কিন্তু সানার ক্লাসমেট এটা, দেখেছো? আর ওটা ওর বাবা। তো চলো বন্ধুরা আনন্দ করি, তোমরা এনজয় করো, দেখতে থাকো ভিডিওটা।
DJ, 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 Kausar, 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 Kausar.
DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy,
এসে কাপড় খুললা গেছে।
DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy, DJ Hridoy.
DJ DJ DJ.
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? আমি সারা তোমায় ডাকে চোখের ইশারা।
তুমি ছুঁয়ে দিলে হাত, আমার কি যে হয়ে যায়।
Cyan, cyan, cyan.